হ্যালো বন্ধুরা, Priya lifestyle নতুন একটি vlog তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর আমার গলাটা একটু খারাপ আছে, তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর দেখো এখন রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি পাশেই আমাদের বাড়ির পাশে ঘুরতে, সেটা হলো নীলকুঠিতে। আর একটা কথা, সেটা হলো অনেক দিন ধরে আমার জ্বর সর্দিটা লেগেছে, তো সেই জন্যই তোমাদের সঙ্গে ভিডিও আমি শেয়ার করতে পারছি না। তো এটা কিছুদিন আগের ভিডিও, তো সেটাই ছিল গ্যালারিতে তোমাদের সঙ্গে পোস্ট করে মানে এডিট করে শেয়ার করছি। তো এটা আমাদের nilkuthi, আমাদের বাড়ি থেকে মাত্র 5 মিনিটও লাগে না বাইকে, তো 2 মিনিটেও চলে যাওয়া যায়, মানে এতটাই কাছে, আমাদের বাড়ির পাশেই বলতে পারো। দেখো জায়গাটা কত সুন্দর এখন লাগছে, একদম থমথমে একটা পরিবেশ, কোথাও কোনো মানুষ নেই, কিছু নেই। তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা, কোনো ভিড় নেই, কিচ্ছু নেই, কোনো দোকান নেই। আর এই জায়গাটায় যখন কোনো ওকেশন আসে, মানে 1 জানুয়ারি, তারপর 26শে জানুয়ারি, 25শে ডিসেম্বর, এই সময়গুলোতে না এই জায়গাটা পুরো ভর্তি থাকে লোকজনে, মানে জায়গাটা ঢোকা যায় না এমন একটা অবস্থা থাকে। আর প্রচুর পরিমাণে গাড়ি গাড়ি এইখানটা পার্ক করে রাখে এই মাঠটাতে, মানে প্রচুর লোকজনের ভিড় সমাবেশ থাকে। দেখো এখানে একদম চারিদিকে পুরো ফাঁকা, একজনও নেই। তো যেহেতু আমরা এটা দুপুরবেলার দিকে, মানে ওই 11টা 12টার দিকে এসেছি, তো সেই জন্য অতটাও লোকজন নেই, পুরো ফাঁকা রয়েছে, স্কুল হচ্ছে।
এখানে টিকিট কাউন্টার হয়েছে মনে হয়।
তো আমরা এদিকে ঘুরতে এসেছি। আর দেখো বোটগুলো এখন রয়ে গেছে, আর অন্য সময় এগুলো মানে পাওয়া যায় না, এমন একটা অবস্থা হয়ে যায়। তো দেখো তোমরা হয়তো এরকম ফাঁকা পরিবেশ আগে অনেকেই কম দেখেছো, অন্য সবাই তো ওকেশনেই আসে, জমজমাটি একটা পরিবেশে আসে। আর এখন দেখো মানুষের কোনো ভিড় ভাট্টা নেই, কিচ্ছু নেই, কোনো কিছুর মানে হইচই, আনন্দ, গান বাজনা কিচ্ছু নেই, একটা থমথমে পরিবেশ। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে শান্ত পরিবেশটা।
টাটা।
আর তোমরা এইরকম হয়তো খুব কমই দেখবে, তোমরাও দেখে নাও যে শান্ত nilkuthi দেখতে কেমন লাগে। তোমরা হয়তো অনেকেই এখানে এসেছো, অনেক দূর দূর থেকেও এসেছো অনেকে। তো দেখো অন্য অন্য সময় জায়গাটা এমনই থাকে। তো চলো নীলকুঠিটা পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আর জানো তো বেশি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি পুরো জায়গাটা, আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো, মানে সুইচ অফ হয়ে গেছিলো, তাই জন্য তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে পারলাম না। এই একটুখানি ভিডিও করেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো তোমরাও দেখো আর আমার সঙ্গে থাকো।
কি রোদ, চোখে পড়ছে। তোমার ছবি তুলবো?
তোমাদেরকে তো বললাম আমার ফোনে চার্জ ছিল না, সুইচ অফ হয়ে গেছে। তো এই যে একেবারে রাত্রেবেলায় চলে এলাম। রাত্রেবেলা ছিল আমার ভাইয়ের জন্মদিন, মানে আমার কাকার ছেলের জন্মদিন। তো এর 5 বছর বয়স। তো ও ছোট্ট করে একটু আয়োজন করা হয়েছিল, কেক আনা হয়েছিল আর পায়েস বানিয়ে দিয়েছিল কাকিমা, আর লুচি আর মাংস করেছিল। বেশি কিছু করা হয়নি, একদম সিম্পলভাবেই করা হয়েছে। আর ও সামনের বছরই কাকি বলেছে বড় করে জন্মদিন করবে আর কি। তো চলো তোমরা দেখো, আর ওকে অনেক অনেক আশীর্বাদ করো যেন অনেক বড় হতে পারে আর মানুষের মতো মানুষ হতে পারে। আর ওকে অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক আশীর্বাদ করো, এটুকুই তোমাদের কাছে চাওয়ার। তো চলো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
ও ভয় পাবে না, ফাটাতে হয় দুটো ফাটাতেই হয়।
বেশি বুঝি না, না ভয় পাবে না।
কোনো ভয় না, তুই ফাটাতে পারবি।
আচ্ছা ফাটাবো ফাটাবো পরে। ঠিক আছে ফাটাবো।
সবাই লাগছে নাও, ঠিক আছে নাও, এবার বলছি হ্যাপি বার্থডে নাও।
না কেক কাটো, কেক কাটো। Happy birthday to you, happy birthday,
Happy birthday happy birthday ভালো করে মুখে তাকা,
happy birthday to you, happy birthday. দেখ এবার মোমবাতি।
কাটিস নে। এবার
এটা ফু দিয়ে লিবানোর দরকার নেই, কারণ ওটা 5 বছরের তো, 4 বছরেরটা হলে হতো।
ওই তো লিবতি নেই, কে বললো লিবি দিদি? লিবতি
4 বছর হলে লিভিয়ে যেত, 5 বছর তো সবে শুরু।
হ্যাঁ
না তুমি এই পয়সাটা হাতে রেখে দাও।
দে ধরাই দে।
তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের সঙ্গে সামান্যই শেয়ার করলাম, জানি না কেমন হয়েছে, তোমরাই কমেন্ট করে জানিও। তো যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করতে একদম ভুলো না, আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক আশীর্বাদ করো, এটুকুই বলবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।